শুভ মকর সংক্রান্তি বন্ধুরা। তো এখন বাজে হলো 11টা। আমার তো এরকম কিছু নেই, আমার বাবার বাড়িতে বারান আছে, তো আমার সেরকম কিছু নেই। তো কালকে অনেকটা লেট হয়ে গেছিলো, কালকে বাজার করতে পারি নাই সবজি বাজারটা। তো এখন আমি নিয়ে আসলাম এই যে ফুলকপি, মিষ্টি কুমড়ো, শসা, এই যে এইগুলো নিয়ে আসলাম। তো এখন আমি আগে ফুলকপিটা কেটে, লেট হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপিটা কেটে আগে মাছ রান্না করব। কালকে যে মাছ এনেছিল দেখানো হয় নাই আপনাদেরকে, তো মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করব। আর কি কি করব, আরও অনেক কিছু করব আজকে অল্প অল্প করে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে একটাও সকালবেলা ভিডিও করতে পারি নাই, একটু তো ব্যস্ততা ছিল। আমার ঘরে পুজোটা আজকে, তো এমনি পুজো দিতে পারি নাই, তো আমার মেয়ে এমনি ধূপ জ্বালিয়েছে। তো যাই হোক, এখন আমি রান্নার প্রিপারেশন করে নিচ্ছি। এই যে দেখুন, ফুলকপিটা একটু ভালোই ভালোই আছে মোটামুটি। তো এগুলো এখন ফুলকপি আর আলু একটু ভাপিয়ে নেব আগে।